ও দেখাইলে দেখাইলে গাড়ি তোলা। একটা গাড়ি হাই স্পিডে মাথায় ছিল, দেখুন কিভাবে গাড়িটাকে তোলা হচ্ছে শাহানগরের একটা Tractor দিয়ে। হ্যাঁ দেখুন, এই দেখুন ট্রাক্টরটাকে বাঁধছে, একবারে নিচে পড়ে গেছে, নিচে চাকা। দেখুন এখানে ক্রেনের দরকার হবে না, ক্রেনওয়ালাদের একটু ব্যবসার ক্ষতি হয়ে গেল মনে হচ্ছে, ট্র্যাক্টরই তুলে দিবে। হ্যাঁ দেখো, দেখ দেখুন গাড়ি তোলার টেকনিক্যালটা দেখুন, গাড়ি কিভাবে তুলছে দেখুন। হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন ড্রাইভার গাড়িতে চেপেছে, গাড়িটা কিন্তু পুরো নিচে পড়ে আছে, অবশ্য খালি গাড়ি বলে সম্ভব। ওই দেখুন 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 গাড়িটা উঠছে উঠছে, দেখুন টাইগার ড্রাইভার, টাইগার ড্রাইভার। ও দেখাইলে দেখাইলে গাড়ি তোলা, কত সুন্দর গাড়িটা উঠে গেল দেখুন একবারে।
খালি গাড়ি বলে উঠলো, ওই গাড়ি লোড গাড়ি উঠতো না।
হ্যাঁ এই দেখো খালি গাড়ি বলে উঠলো বলছে।